বাংলাদেশে আওয়ামী লীগ যে কারণে খুব শীঘ্রই ফিরবে, তার কারণ আমি দুটি মূল কারণ উল্লেখ করব। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ঘটে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। তারপর তিনি ভারতে আশ্রয় নিয়েছেন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে। সেই সময় বাংলাদেশের যে ছাত্র বলুন, জনতা বলুন, বা বিএনপি, জামাত ইসলাম সহ যারা যারা এই শেখ হাসিনার পতনে অংশ নিয়েছিলেন, সে সময় কিন্তু বাংলাদেশের একটা বড় সংখ্যার মানুষ শেখ হাসিনার পতন চেয়েছিলেন, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, বড় সংখ্যার মানুষ চেয়েছিলেন। সেই সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু কু করে বা সেনাবাহিনী বিশ্বাসঘাতকতা করে শেখ হাসিনার পতনটা নিশ্চিত করে, সুনিশ্চিত করে। এবং তারপরে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ নিষিদ্ধ করেছে ডক্টর ইউনূসের যে সরকার, প্রশাসন। কিন্তু আওয়ামী লীগ এখন ফিরবে কি প্রক্রিয়ায়? এখন যদি ধরেন ডক্টর ইউনূস ঘোষণা করেছেন যে দু হাজার এই যে পঁচিশ চলছে, দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে, মানে ফেব্রুয়ারি মাসে এই যে নির্বাচন হবে। এখন যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে, ছাত্রলীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগকে না নিয়ে নির্বাচন করতে যাই, হবে? সে নির্বাচন হবে না। এক। দুই, এই যে বাংলাদেশে যে ডক্টর ইউনূসের যে সরকার রয়েছে সম্পূর্ণ অসাংবিধানিক, অবৈধ, যার সাংবিধানিক কোনো ভিত্তি নেই, এরকম একটি সরকারের আন্ডারে নির্বাচন বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে না, কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। একটা অসাংবিধানিক অবৈধ একটি সরকার, সেই সরকার নিরপেক্ষ ভোট পরিচালনা করতে পারবে না। এবং এই সরকার সমস্ত দিক থেকে ব্যর্থ, আইন শৃঙ্খলা, তারপরে মব জাস্টিস ঠেকাতে বাংলাদেশ জুড়ে যে একটা অরাজকতা, সমস্ত দিক থেকে ব্যর্থ। অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশ এখন একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে। এই পরিস্থিতিতে একটা ব্যর্থ শাসক, যারা অবৈধ শাসক, তারা কোনোভাবেই একটা নির্বাচন নিরপেক্ষ অবাধভাবে পরিচালনা করতে পারবে না। তাহলে কি হতে পারে? এক্ষেত্রে একটা অন্তর্বর্তীকালীন, অন্য একটা অন্তর্বর্তীকালীন এক বা একটা তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, সেটা সার্বিকভাবে আলোচনা করে সেটা সেই সরকার এসে আওয়ামী লীগের কার্যক্রম যে নিষিদ্ধ সেটা তুলে নেবে, ছাত্রলীগকে যে নিষিদ্ধ সেটা তুলে নেবে, যে একটা সার্বিক ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা তারা করবে, সেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। এবং আওয়ামী লীগের এই মুহূর্তে যা জনসমর্থন, বাংলাদেশে একেবারে ফিফটি প্লাস জনসমর্থন এই মুহূর্তে বাংলাদেশের আওয়ামী লীগের রয়েছে। এবং সেই নিরপেক্ষ সরকারের আন্ডারে ভোট হলেই বাংলাদেশে আওয়ামী লীগ ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরে আসবে। আর আওয়ামী লীগ বাদে কোনো নির্বাচন হবে না এই অবৈধ সরকারের আন্ডারে। আর এই নির্বাচন করতে গেলে এই সরকার কোনোভাবেই গ্রহণযোগ্যতা পাবে না। এবারে আর একটা দিক, এই সরকারের ব্যর্থতা, দুর্বলতা, একটা দুর্বল সরকার এমন একটি জায়গায় পৌঁছেছে, মানে এই সরকার এত মানে একেবারে পতনের দ্বার প্রান্তে, যে কোনো সময় পতন ঘটতে পারে, যে কোনো দিন যে কোনো সময় পতন ঘটতে পারে। কারণ এই সরকারের উপরে যে ডিপ স্টেট আমেরিকা, যারা অর্থ দিয়ে বিভিন্নভাবে ডক্টর ইউনূস যে মেটিকুলাস প্ল্যান করে যেভাবে ক্ষমতায় এসেছিলেন, আমেরিকার ডিপ স্টেটের কোটি কোটি টাকা ব্যবহার হয়েছে শেখ হাসিনা পতনে, সবাই কিন্তু হাত তুলে নিয়েছেন। এখন এই ডক্টর ইউনূসের ব্যর্থতার দায় আর কেউ নিতে পারছেন নিতে চাইছেন না, যার ফলে ডক্টর ইউনূসের যে সরকারের পতন যে কোনো মুহূর্তে ঘটতে পারে। কারণ বাংলাদেশের যে মৌলবাদীদের যে আস্ফালন ঘটেছে, বাংলাদেশের যে ধর্মনিরপেক্ষতা আজকে একবারে ধ্বংসের দিকে, ধর্মনিরপেক্ষতা বলে আর কিছু নেই বাংলাদেশে বর্তমানে, সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। এর ফলে বিদেশি যে সমর্থন ডক্টর ইউনূসের প্রতি আর নেই, যে ব্যর্থ প্রশাসক, অযোগ্য প্রশাসক ডক্টর ইউনূস, তার প্রতি যে সম্মান ছিল একজন নোবেল লরিয়েট হিসাবে, নোবেল বিজয়ী হিসাবে, সেই সম্মান কিন্তু আর বিশ্বের নেই, ডক্টর ইউনূসের প্রতি সমর্থনও আর নেই। তার ফলে এই সরকার যে কোনো সময় পতন ঘটে যেতে পারে, অন্য তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, যেটা বললাম তখন তার আন্ডারে নির্বাচন হবে। আর একটা দিক যেটা যেটা খুব ইম্পর্টেন্ট, আওয়ামী লীগ কী করবে দেখুন, এই আগামী ডিসেম্বরের মধ্যেই যে কোনো দিন থেকে আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীরা তারা বুথ লেভেলের নেতাকর্মীদের সঙ্গে কিন্তু যোগাযোগ করছেন, দেশে বিদেশে যে যেখান থেকে আছেন। আবার যারা আওয়ামী লীগের আওয়ামী লীগপন্থী বুদ্ধিজীবী, মুক্তিযুদ্ধের চেতনার বিশ্বাসী মানুষ, যারা আওয়ামী লীগকে হয়তো পছন্দ করেন না এরকমও সাধারণ মানুষ, তারপরে যারা চলচ্চিত্র অভিনেতা, নাট্যকার, নায়ক, নায়িকা, খেলোয়াড়, সবাই কিন্তু এখন বুঝতে পারছে যে বাংলাদেশ কিভাবে ধ্বংসের দ্বার প্রান্তে যাচ্ছে। এরা দেখবেন ডিসেম্বরের মধ্যে প্রত্যেকে কিন্তু এই ফেসবুকে বলুন, ইউটিউবে বলুন, বিভিন্নভাবে তারা আরও বক্তব্য দেওয়া শুরু করবে। আওয়ামী লীগের অলরেডি বিভিন্ন নেতা দিচ্ছেন, আরও এই সংখ্যা বাড়বে। তারা তাদের কর্মীদের ঐক্যবদ্ধ করবেন, কর্মীদের রাজপথে নামতে বলবেন এবং এই নায়ক, নায়িকা, খেলোয়াড় সবাই একযোগে ডাক দেবেন, রাজনৈতিক নেতারা। আর এই একযোগে ডাক যখন পড়বে এবং এরা যখন বাংলাদেশের যদি যে যখন একসঙ্গে একত্রিত হয়ে ফিরবে বাংলাদেশে, এই খেলোয়াড়, এই নায়ক, এই আওয়ামী লীগের নেতা কর্মীরা, সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ শেখ হাসিনাকে ফেরানোর আন্দোলনে নেমে পড়বেন এবং ডক্টর ইউনূসের পতনের জন্য নেমে পড়বেন। তখন বাংলাদেশে শেখ হাসিনাকে ঠেকাবে, আটকাবে এইরকম শক্তি কারও নেই। শুধুমাত্র সমস্ত যে পরিকল্পনাগুলো আওয়ামী লীগ করছে, একজোট হয়ে নিচ্ছে, সমস্ত তাদের সাংগঠনিক দিকগুলো নিজেদের মধ্যে সেটিং করে নিচ্ছে, কিন্তু যেদিন সমস্ত দিক থেকে নেতা, অভিনেতা, নায়ক, নায়িকা, খেলোয়াড়, বুদ্ধিজীবী যে যে যার জায়গা থেকে যেদিন একেবারে ডাক দেবেন এবং বাংলাদেশে তারা গিয়ে উপস্থিত হবেন, সেদিন দেখবেন সাধারণ মানুষ লক্ষ লক্ষ নয়, কোটি কোটি রাজপথে নেমে যাবে তাদের ডাকে।
আর তখনই শেখ হাসিনা ফিরবেন। ডক্টর ইউনূসের পতন তার আগেও হয়ে যেতে পারে বা তখনও হতে পারে। শেখ হাসিনাকে কেউ আটকাতে পারবে না। খুব দ্রুত শেখ হাসিনা ফিরবেন এবং বাংলাদেশের ক্ষমতায় বসবেন খুব শীঘ্রই। মিলিয়ে নেবেন। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে, জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।